দর্শক, এইমাত্র আমি সরাসরি যুক্ত হয়েছি পঞ্চগড়ের দেবীগঞ্জ করতোয়া সেতুর উপর থেকে, যেখানে একটি এই মুহূর্তে চলছে BNP র একটি বিশাল মিছিল। আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে মানুষের মানুষের ঢল নেমেছে, স্থানীয় নেতা নেতৃবৃন্দ এবং দলীয় কর্মী সমর্থক এবং উল্লেখযোগ্যভাবে দলের নারী কর্মীরাও আজকের এই মিছিলে সক্রিয়ভাবে অংশ নিয়েছেন। মিছিলে একটাই স্লোগান, গণতন্ত্র ফিরিয়ে আনা হোক এবং মানুষের ভোটাধিকার নিশ্চিত করা হোক। এবং এই মুহূর্তে করতোয়া সেতুর প্রায় কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে। মানুষের সারি এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত বিস্তৃত। দলীয় পতাকা এবং ব্যানার ও নানা রকমের স্লোগানে মুখরিত হয়েছে পুরো এলাকা। ভিডিওটি শেয়ার করে দিন যেন সারা দেশের মানুষ দেখতে পায় দেবীগঞ্জের জনগণ কিভাবে নিজের দাবিতে নিয়ে রাজপথে নেমেছে। আরও আপডেট নিয়ে আসছি খুব শিগগিরই। সরাসরি দেবীগঞ্জ করতোয়া সেতুর উপর থেকে সাদাত হোসেন, করতোয়া নিউজ, দেবীগঞ্জ, পঞ্চগড়।